শ্রোতা বন্ধুরা, আজকে দ্বিতীয় পর্বের বিভিন্ন ব্যক্তির বিখ্যাত উক্তি নিয়ে আমরা ডিসকাশন করব। আমি প্রথম পর্বে দশটি পয়েন্ট ডিসকাশন করেছিলাম, আজকে ইলেভেন পয়েন্ট থেকে আমাদের ডিসকাশন শুরু হবে বিখ্যাত ব্যক্তির বিখ্যাত উক্তি নিয়ে। আপনি যখন কিছু পাওয়ার জন্য ছুটতে থাকবেন তখন সেটি আপনাকে খুঁজে নেয়। পয়েন্ট নাম্বার টুয়েলভ, একটি সিংহের নেতৃত্বে থাকা ভেড়ার দল আর একটি ভেড়ার নেতৃত্বে থাকা সিংহের দলকে পরাজিত করতে পারে। পয়েন্ট নাম্বার থার্টিন, যে কোনো স্থানের অন্যায় সর্বত্র ন্যায় বিচারের জন্য হুমকি। পয়েন্ট নাম্বার ফোরটিন, যে অন্যের জন্য বেঁচে থাকে সে অনেকদিন মনে থাকে, কিন্তু যে কেবল নিজের জন্য বাঁচে সে দ্রুত ভুলে যায়, সে দ্রুত ভুলে যায়। এবং পয়েন্ট নাম্বার ফিফটিন, সবচেয়ে কষ্টদায়ক একাকিত্ব হলো যখন কেউ আপনাকে বুঝতে পারে না। পয়েন্ট নাম্বার সিক্সটিন, কেউ আপনাকে কতটা মূল্য দেয় তা বোঝার সবচেয়ে সহজ উপায় হলো তার সঙ্গে যখন আপনাকে আর প্রয়োজন মনে করবে না তখন তাদের আচরণ দেখুন। এবং পয়েন্ট নাম্বার সেভেন্টিন, যখন আপনি অন্যদের সঙ্গে তুলনা করা বন্ধ করবেন তখন আপনি আপনার সর্বোত্তম সংস্করণ হয়ে উঠবেন। পয়েন্ট নাম্বার এইটিন, আপনি কখনোই এই পৃথিবীকে প্রভাবিত করতে পারবেন না যদি আপনি এতে মিশে যাওয়ার চেষ্টা করেন। পয়েন্ট নাম্বার নাইনটিন, আপনি এমন কেউ হন যার কারণে মানুষ মানবতার প্রতি বিশ্বাস রাখে। এবং পয়েন্ট নাম্বার টোয়েন্টি, কিছু ভুল হলে তা ঠিক করুন, তবে নিজেকে দুশ্চিন্তা থেকে বিরত থাকুন, কারণ দুশ্চিন্তা কখনো কিছু ঠিক করে না। এই নীতিগুলি, এই কুড়িটি নীতি আপনার জীবনে প্রয়োগ করুন, আপনার জীবন উন্নতশীল হবে, সমৃদ্ধশালী হবে এবং আপনার জীবনে সফল কাম হয়ে উঠবেন। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই আমার dream achiever H P S group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং ডান দিকে তা বেল আইকনে প্রেস করুন। Thank you very much.